নমস্কার, আপনারা দেখছেন নিউজ মুখ্যবার্তা। সকলের সাথে সকলকে নিয়ে নিউজ মুখ্যবার্তা দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। শুক্রবার সন্ধ্যায় দুর্গাপুর সিটি সেন্টারের জংশন মলে তুষারকান্তি সরকার Memorial Classic Men's Body Building এবং মেন্স অ্যান্ড ওমেন্স ফিজিক চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হয় মহাধুমধামের সঙ্গে। পশ্চিম বর্ধমান ডিস্ট্রিক্ট ফিজিক্যাল কালচার অ্যাসোসিয়েশনের উদ্যোগে এই প্রতিযোগিতায় পশ্চিম বর্ধমান ছাড়াও পূর্ব বর্ধমান, বীরভূম, বাঁকুড়া এবং পুরুলিয়া থেকে প্রতিযোগীরা অংশগ্রহণ করেন। সংস্থার যুগ্ম সম্পাদিকা শ্রীমতী সীমা দত্ত চ্যাটার্জি জানান, প্রতিযোগিতায় প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম অধিকারীদের যথাক্রমে চার হাজার, তিন হাজার, দু হাজার, দেড় হাজার এবং এক হাজার টাকার পুরস্কার দেওয়া হয়। এছাড়া চ্যাম্পিয়ন অফ চ্যাম্পিয়ন এর প্রথম এবং দ্বিতীয় স্থান অধিকারীদের যথাক্রমে সাত হাজার এবং পাঁচ হাজার টাকার পুরস্কার প্রদান করা হয়। এছাড়া বেস্ট পোজারকে তিন হাজার টাকার পুরস্কার প্রদান করা হয়। ব্যুরো রিপোর্ট, নিউজ মুখ্য।
লাইটটা সম্পূর্ণ স্টেজে রাখবেন। Again quarter turn right. যারা স্টেজের পাশে রয়েছেন, ভলেন্টিয়ারদের বলবো সরে যেতে। স্টেজের পাশে কোনো এরা
আমরা অভিনন্দন জানাই। সেগুলি তুলে দেওয়া হচ্ছে।
একটু তালি হোক না এদের জন্য। ঠান্ডা ঠান্ডা আছে, একটু হাতটা গরম করলে নিজেদের বডিটাও গরম হবে। হ্যাঁ, এগেইন কোয়ার্টার টার্ন রাইট। পর্বের প্রতিযোগিতা চলছে। Race body builder, please come forward. National, international লেভেলের যে পোজিং গুলো হয় ইউটিউব থেকে, অনেকে বলে আমরা বুড়ো হয়ে গেছি, কিন্তু আমরা বুড়োরাও কিন্তু আজকে দেখি, আমরা পোজিং দেখি।
Second Sumitra Ruidas, West Bardhaman. Soma Banerjee, West Bardhaman. আজকে শ্রী রতন স্যার আমাদের সঙ্গে আছেন। দুজনেই এই মুহূর্তে আমাদের প্রতিযোগী এবং যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ, পঞ্চম হয়েছে তার সঙ্গে চ্যাম্পিয়ন।
গত এক বছর আমি এর আগে ডাব্লিউএফএফ এবং ফাইভ ন্যাশনাল অনেক ফেডারেশন আন্ডারে স্পোর্টস মডেল ক্যাটাগরিতে পারফর্ম করেছি। তো এখানে পারফর্ম করে আমি খুবই আনন্দিত হয়েছি। তো সীমা ম্যাডামের আন্ডারে এখানে খুব ভালো লেগেছে আমার পারফর্ম করে। জাজেসদেরকে অনেক ধন্যবাদ জানাই। এভাবে আমাদের অ্যাথলিটদের সাপোর্ট করুন। Thank you very much. এবং অডিয়েন্সদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা এভাবে ফিমেল ক্যাটাগরি বডি বিল্ডিং এবং মডেল মানে অ্যাথলিট যারা, তাদেরকে একটু এনকারেজ করে এভাবে পাশে থাকুন, তাহলে আমরা হয়তো আরও অনেক এগোতে পারবো। ধন্যবাদ।